নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে মেথি শাকের একটা রেসিপি করে দেখাবো, শিম দিয়ে মেথি শাক ভাজা। তো তোমরা হয়তো অনেকেই ভালো পারো, তো আমি যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো শিমগুলোকে কেমনভাবে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো শাকগুলোকে আমি বেছে বেছে শুধু পাতাগুলো নিয়েছি, আর সামনের দিকে ডগার থেকে অংশ থেকে একটু কুচিয়ে নিয়েছি। আর এটা দেখো আমি তিনবার চার মানে তিনবার মতো জল দিয়ে জল পাল্টে পাল্টে বালতি, ছোটো মতো বালতিতে জল দিয়ে ধুয়ে নিয়েছি তিনবার মতো করে। তো ধুয়ে এই যে জল ঝরতে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো এবার কড়াইতে আমি একটুখানি জল দিয়েছি, অল্প একটু জল দিয়েছি। তো সেই জলের মধ্যে আমি প্রথমে শিমগুলোকে দিয়ে দেবো, মানে একটু ভাপিয়ে নেবো আর কি। খুব যে একেবারে সেদ্ধ করে নেব তা কিন্তু না, সামান্য একটু মানে ভাপিয়ে নিয়ে আমি জলটাকে ঝরাতে দেবো। কারণ এই মানে শাকটা তো একটু মানে তিতো মতো হয়, তো সেই জন্য একটুখানি ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে এর টেস্ট খুব সুন্দর হয়। এই শাকের কিন্তু অনেক উপকারিতা। তো বন্ধুরা দেখো মানে আমি এবার সমস্ত শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। খুব সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভাজতে মানে ভাজাটা ভালো হয় না, অল্প একটু সামান্য ভাপিয়ে নিয়ে এটাকে জল ঝরতে রেখে দিতে হবে। তো বন্ধুরা এই শাকের কিন্তু খুব দুর্দান্ত টেস্ট, মানে খুবই ভালো খেতে লাগে। তো সামান্য একটু যেহেতু মানে তিতো হয়, সামান্য তিতো, সেটা খুব একটা বোঝা যায় না, তো একটু চিনি দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে। তো চিনিটা আমি যেহেতু ছেড়ে দিয়েছি তো আমি সেই জন্য চিনি দিইনি, তোমরা চাইলে একটু চিনি দিয়ে ভাজতে পারো। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এটা সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি মানে এই যে জল মানে জল উঠেছে দেখো, এমনিতে জল আমি একটু দিয়েছি আর কতটা জল উঠেছে দেখো, এমনি শাক সবজিতে জল ওঠে, তো দেখো কতটা শাকে জল উঠে গিয়েছে। বা এটাকে আমি এই যে ঝুড়িতে জলটা ঝরার জন্য রেখে দেবো। আর এদিকে দেখো বাঁধাকপির চচ্চড়ি করছি, যেহেতু আজকে শনিবার ছিল তো নিরামিষ যেহেতু, তো সেই জন্য এই যে মটরশুঁটি মানে কড়াইশুঁটি যাই বলো, তো সেটা দিয়ে আলু দিয়ে আর বাঁধাকপির চচ্চড়ি, বেগুন ভাজা, আলু ভাজা। আর এদিকে দেখো এই যে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর আমি একটু কালো জিরে দিলাম। যেহেতু আজকে শনিবার আমি পেঁয়াজ দিতে পারিনি, একটু পেঁয়াজ কুচি দিলে কিন্তু আরোই সুন্দর খেতে লাগতো। তো শনিবার বলে আমি পেঁয়াজটাকে মানে দিতে পারিনি, তো শাকটাকে আমি দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু খুব সেদ্ধ করে কিন্তু নিইনি, অল্প একটু ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা এতে একটু চিনি দিলে খুব সুন্দর কিন্তু খেতে হয়, কিন্তু যেহেতু চিনিটা আমি খাই না, ছেড়ে দিয়েছি, তো সেই জন্য আমি চিনি দিলাম না। তোমরা কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দেবে।
আর এই যে দেখো ডাল করেছি, মানে শনিবার হলে নিরামিষ রান্না হয়, আর নিরামিষ হলে অনেক রকম আয়োজন হয়। মাছের ঝোল মাংসের ঝোল হলে দুটো কি তিনটে হলে হয়ে যায়, কিন্তু নিরামিষ আয়োজন কিন্তু অনেকগুলো করতে হয়। তো বন্ধুরা দেখো শাক ভাজাটা আমার কি সুন্দর মানে দেখতে লাগছে, মানে অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে আমি ভেজে নিলাম শাকটাকে। দেখো শিম আর শাকটাকে একসাথে ভেজে নিলাম। তো এতে একটুখানি বাদাম ছড়িয়ে দিলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তো আমি সেটা আর দিইনি। তো এবার নামাবার আগে আমি একটু কাঁচা সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো শাক ভাজা কিন্তু পুরো আমার রেডি হয়ে গিয়েছে। তো যারা যারা মেথি শাক খেতে পছন্দ করো তারা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো, ভীষণ কিন্তু সুন্দর খেতে হয়। আর এদিকে দেখো বাঁধাকপির চচ্চড়িটা আমি এবার সেদ্ধ করতে দেবো। আর এদিকে শাক ভাজা আমার রেডি হয়ে গিয়েছে, আর অন্য ভাজাভুজিগুলো কিন্তু সবই হয়ে গিয়েছে। তো আজকে রান্নাটা খুব বেলা হয়ে গিয়েছিল, কারণ এই যে শাকগুলো বেছে বেছে কাটতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আর শীতকালের বেলা খুবই বেলা হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, তো টাটা।